আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনা অনেক গভীরভাবে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। কিছু বিষয়ে একেবারে নিগূঢ় তথ্য দেওয়ার চেষ্টা করব এবং বাজারে আজকে যে ডিফথ বিষয়গুলো থাকে, যেগুলো বিষয়গুলো আসলে অনেকটা বলা হয় যে মারিফতি, এই মারিফত নিয়ে আজকে আলোচনা করব যে বাজারে কোথায় এই গভীরতা রয়েছে, কখন এই গভীরতার মধ্যে আমাদেরকে যেতে হবে এবং কিভাবে যেতে হবে, এটা আমি আলোচনা করব। আমার সাথে সংযুক্ত থাকবেন। আমার অনুরোধ থাকবে যারা আমার ভিডিওটা দেখেন যে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু তথ্য সহজেই বুঝতে পারবেন। আপনার ভিডিও না দেখে অনেকে কমেন্টস করেন যে এটা নিয়ে আলোচনা করেন, আসলে এই কারণেই বুঝতে পারি যে যেহেতু সেই শেয়ার বা সেই কোম্পানির বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু আপনি আবার কমেন্টসে সেটা লিখেছেন বা লিখেন। তো সুতরাং আমি অনুরোধ করবো যে ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে শুনবেন, শুধুমাত্র 10-15 মিনিট একটু কষ্ট করবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আর আমি আরেকটা ভিডিও তৈরি করবো, সেটা হচ্ছে যে নতুন বিনিয়োগকারী কীভাবে এই অস্থির বাজারে বিনিয়োগ করে লাভবান হতে পারবেন, তার একটি গ্রাফ সহ একটা ভিডিও তৈরি করব। বাট আজকের এই আলোচনা আমি চলে যাই। আজকে দোদুল্যমান বাজারের পরিস্থিতিতে গতকাল রাত্রে যখন সাত কলেজ এবং ঢাবি একটা আন্দোলনের মুখোমুখি হয়েছিল, রাতভর সংঘর্ষ চলাকালীন সময়ে আমিও বেশ একটা হতভম্ব হয়ে পড়লাম যে আগামীকাল বাজারের উপরে একটা ভালো প্রভাব মনে হয় পড়ে যাবে, কারণ আমরা তো আসলে অনেকটা অস্থিরতা হয়ে যাই, অস্থিরতার মধ্যে চলে যাই, হঠাৎ করেই চলে যায় কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া। আমি একটা সেলস রিপোর্ট আপনাদের জন্য ভিডিও করেছি, সেখানেও দেখেছেন। আজকে আপনাদের একটু দেখবেন যে একটু মনোযোগ সহকারে শুনবেন, এবং যেহেতু এটা সংখ্যার বিষয়, আমি কয়েকটি কোম্পানি চয়েস করেছি, যে কোম্পানিগুলোর মধ্যে আমি আরও ভালো কোম্পানি আছে। আমি বলছি না যে this all the only the best company, there is so many best company, good company or fundamental company আছে, যেগুলো নিয়ে আসলে এত আলোচনা করা যায় না বা এতগুলো কোম্পানি একসাথে আলোচনা করা যায় না। সো আজকে আমি চেষ্টা করবো আজকে কিছু তুলে ধরতে এবং আগামীকাল আবার কিছু তুলে ধরবো। আমি এই জন্য আজকে কিছু চয়েস করেছি, বাট কিছু কিছু কোম্পানিগুলো একেবারে কমন আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই, এই জন্য যেটা আপনার বুঝতে সুবিধা হয়। যেমন আপনারা দেখুন যে বেস্ট হোল্ডিংসের গতকাল এখানে সেল হয়েছিল 11,82,000, সেখানে ক্লোজিং মূল্য ছিল 18 টাকা 20 পয়সা এবং আজকে ক্লোজিং মূল্য হচ্ছে 18 টাকা 30 পয়সা, আজকে সেল হয়েছে 17,60,000। এই যে বিষয়টা, এটা খেয়াল করবেন। গতকাল বিক্রি হয়েছে 11 লক্ষ, সেখানে 10 পয়সা বেড়েছিল, আজকে কিন্তু আবার বিক্রি হয়েছে 17,60,000, হাত বদল হয়েছে। আরেকটা বিষয় আপনি দেখুন যে আফতাব অটো গতকাল এখানে হাত বদল হয়েছে 15,04,000, সেখানে নেগেটিভ ছিল 1 টাকা 50 পয়সা, গতকাল ক্লোজিং প্রাইস ছিল 36 টাকা 40 পয়সা, আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 36 টাকা 90 পয়সা আজকে।
আজকে পজিটিভ হয়েছে 50 পয়সা। সো গতকাল এবং আজকের মধ্যে এই যে গতকাল নেগেটিভ ছিল 1 টাকা 50 পয়সা, আজকে পজিটিভ হয়েছে 50 পয়সা, এর ভিতরে কি কারণ আছে আপনারা বলেন? আজকে এই আফতাব অটোতে কি এমন ঘটনা ঘটে গেল, কি এমন পূর্ণিমা চাঁদ উদয় হলো যে আফতাব অটো আজকে 50 পয়সা বেড়ে গেল? আর গতকাল কিসের কারণে 1 টাকা 50 পয়সা নেগেটিভ হয়ে এখানে 15,04,000 শেয়ার হাত বদল হয়েছে? আমি আপনাদেরকে এই বিষয়বস্তু তুলে ধরার জন্য কিন্তু এই অঙ্ক বা এই পরিমাণটা আমি আপনাদের সাথে তুলে ধরি, একটু ধৈর্য সহকারে শুনবেন। এশিয়াটিক ল্যাব গতকাল ছিল 30 পয়সা নেগেটিভ ছিল, গতকাল হয়েছে 7,92,000 হাত বদল হয়েছে গতকাল, অর্থাৎ 26 তারিখ। আজকে এটা হয়েছে 14,87,000 হাত বদল হয়েছে, আজকে 2 টাকা পজিটিভ হয়েছে এশিয়াটিক ল্যাব। আজকে বুঝতে পেরেছেন আমি এই কথাগুলো, এই সংখ্যাগুলো কেন বলি, যে আমরা প্যানিক হয়ে যাই, আমরা অস্থির হয়ে যাই। আর আপনারা যারা বলেন যে লস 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 লস, কীভাবে লসের মধ্যে পড়েন বুঝতে পেরেছেন? গতকাল যারা বিক্রি করেছে, গতকাল যারা কিনেছে, আজকে তো তাদের ঈদের দিনের মতো, রাইট? গতকাল যারা বিক্রি করেছে তারা তো হায় হায় কী করছি কী করছি। আজকে যারা বিক্রি করেছে তাদের জন্য ঈদ। সো যেদিন মূলত পক্ষে আপনার বিক্রি করার দিন, যেদিন প্রফিট টেক করার দিন, আমরা ম্যাক্সিমাম বিনিয়োগকারী কী করি, সেদিন আমরা কিনি, মানে বিক্রি, মানে যেদিন আমার বিক্রি করার সময়, মানে প্রফিট টেক করার সময় সেদিন আমরা কিনি, আর যেদিন আমার কেনার সময় সেদিন আমরা বিক্রি করে ভয়ে বের হয়ে যাই। যে এশিয়াটিক ল্যাব তার একটা উৎকৃষ্ট উদাহরণ, এশিয়াটিক উৎকৃষ্ট উদাহরণ। আর একটা কথা বলি যে কেপিপিএল গতকাল 26/1/25 তারিখে দেখুন এখানে হাত বদল হয়েছে 17,54,000 কেপিপিএল হাত বদল হয়েছে, এবং আজকে সেখানে হাত বদল হয়েছে 30,67,000 আজকে হাত বদল হয়েছে। আচ্ছা, লিব্রা ইনফিউশন আরেকটা খুব মজার বিষয় একটা দেখুন, লিব্রা ইনফিউশনের আজকে এটাতে অনেক হাই ভ্যালুম শেয়ার, অনেক হাই প্রাইস শেয়ার, ওখানে অনেক ট্যালেন্ট মানুষ এই শেয়ারের বিনিয়োগকারী রয়েছেন, এই কোম্পানিতে অনেক বিনিয়োগকারী রয়েছেন। আমি বুঝি না যে আপনারা কেমন অস্থির হয়ে যান। এই বাজারটা তো কোনো মানে অজানা লোকের বাজার নয়, এই বাজারটা হচ্ছে সকল শিক্ষিত সমাজের এলিট শ্রেণীর মানুষের বাজার। আপনারা কেন প্যানিক হয়ে যান, হতাশ হয়ে যান? আমি এই জিনিসটা আমার কাছে মাথায় আসে না। গতকাল এই শেয়ার হাত বদল হয়েছে 6,600 শেয়ার হাত বদল হয়েছে। গতকাল এখানে নেগেটিভ ছিল, হ্যাঁ, আর আজকে গতকাল এখানে নেগেটিভ ছিল কত টাকা, 17 টাকা 40 পয়সা নেগেটিভ ছিল গতকাল। লিব্রা ইনফিউশন গতকাল 17 টাকা 40 পয়সা নেগেটিভ ছিল। আজকে আবার সেটা বিক্রি হয়েছে যে ক্লোজিং প্রাইস হয়েছে 8 টাকা 66 পয়সা, এটা হাইস্ট উঠেছিল 8 টাকা 79 পয়সা, 879 পয়সা, 866 টাকা একটার আপনার ক্লোজিং প্রাইস হয়েছে লিব্রা ইনফিউশন, এবং হাইস্ট প্রাইস উঠেছিল 879 টাকা, এবং আজকে হাত বদল হয়েছে 7,800। এই যে ডিফারেন্সটা, এই যে ব্যবধানটা, আমরা যারা বিনিয়োগকারী রয়েছি, আমরা যারা এই বাজারে সচেতন বিনিয়োগকারী রয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা একটা বড় পরিবার তৈরি করি, একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করি। তাছাড়া এই বাজারকে কিন্তু কোনোভাবেই আমি ইচ্ছা করে নিয়ন্ত্রণ করতে পারবো না। দু একজন আছে কিন্তু ফাঁকে, কিন্তু তারা ভালো প্রফিট করছেন, লাভ করছেন, কারণ তারা জিনিসটা বুঝতে পেরেছেন। আর ম্যাক্সিমাম এখন হুজুগের মধ্যে আছেন, এই গুজবের মধ্যে আছেন। এবং গুজব এবং হুজুগ এই দুটার মধ্যে যদি আপনি থাকেন, এই বাজারে আপনি কিছু করতে পারবেন না। আপনি শুধু গল্প করতে পারবেন চা স্টলে বিভিন্ন জায়গায় যে আমি এত টাকা লস করেছি, এত টাকা লস করেছি। এটা আপনার কাছে একটা ক্রেডিট মনে হতে পারে, but I feel shame and I feel shy যে আমি একজন সচেতন নাগরিক হয়ে দেখে শুনে কেন এই বাজার থেকে আমার লস হবে, এই বিষয়টা আমার মাথায় আসে না, আমার কাজ করে না। আমি এই জন্য একটা খুব স্পষ্ট গ্রাফ দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর একটা কথা বলে, যখন মুন্নু সিরামিক, গতকাল এই মুন্নু সিরামিক নিয়ে several time, more than 20 times আমি আপনার সাথে কথা বলেছি, more than 20 times best holding কথা বলেছি, আফতাবের কথা বলেছি, এশিয়াটিক কথা বলেছি, কেপিবির কথা বলেছি, লিব্রে ইনফরমেশন কথা বলেছি, মুন্নু সিরামিক্স কথা বলেছি। গতকাল এখানে হাত বদল হয়েছে 3,80,000, সেখানে ক্লোজিং প্রাইস ছিল আপনার 75 টাকা 50 পয়সা, নেগেটিভ ছিল 5 টাকা 60 পয়সা নেগেটিভ হয়েছিল। আজকে 3 টাকা পজিটিভ হয়েছে, 3 টাকা পজিটিভ হয়েছে এবং ক্লোজিং প্রাইস হচ্ছে 79 টাকা 50 পয়সা। এটা আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে এবং 3 টাকা পজিটিভ। সো গতকাল আর আজকের মধ্যে জাদুর কাঠি ছোঁয়াছুঁয়ি কিছু হয় নাই। গতকাল আজকের মধ্যে বাজারে আকাশ থেকে কোনো পূর্ণিমা চাঁদ উদয় হয় নাই এই মুন্নু সিরামিক্স কোম্পানিতে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এসে মুন্নু সিরামিকের মালিকের সাথে কথাও বলে নাই। কিন্তু আমরা কি করছি, আমরা এখান থেকে অনেকে বেড়ে গেছি। তবে আমি কথা বলেছি বারবার, যদি আপনি প্রফিট টেক করতে পারেন বা আপনি যদি মনে করেন যে you have achieve your target profit level, you can go ahead, আপনি এটা বেড়ে যেতে পারেন। কিন্তু আমার কথা একটাই, কেউ যেন লস দিয়ে বিক্রি না করেন। যদি লস দিয়ে বিক্রি করেন, গতকাল বাজারে যে দৃশ্য আমরা দেখলাম, অযথা কোনো কারণ ছাড়া একটা গুজব যেহেতু মিডিয়ায় চলে এসেছে, আপনাদেরকে আমি বলেছি যে এই গুজবটা কিন্তু বাজারকে ভালো একটা প্রভাব করবে, ভালো একটা প্রভাব করবে। আমি ভয় পেয়েছিলাম যে ভালো একটা প্রভাব পড়ে গেছে, তারপরেও কিন্তু একটা সামঞ্জস্যের মধ্যে ছিল। আমি ভাবছি হয়তো 100 পয়েন্ট পড়ে যায় কিনা, 70 পয়েন্ট পড়ে যায় কিনা। তো আমি খুব অস্থিরতা দেখেছি। তবে আপনারা একটু, আমি আপনাদের অনুরোধ করবো, যারা আমার ভিডিওটা দেখেন, আপনাদের বন্ধু যারা আরও যারা এই বিনিয়োগ ক্ষেত্রে সংযুক্ত আছেন, এদেরকে আমাদের এই প্ল্যাটফর্ম সংযুক্ত করুন। এই পরিবারে যদি আমরা একটু বড় পরিবার করতে পারি, তাহলে আমরা অনেক কিছুতেই নিজেরাই নিরাপদ থাকতে পারবো। যেমন আর একটা আমি দেখা কথা বলি, যেমন আপনার হলো ন্যাশনাল টিউবস, জিমনেসি, কেয়া কসমেটিক। দেখুন, কেয়া কসমেটিক নিয়ে আমি ড্রাফট চিত্র ভিডিও করেছি। কেয়া কসমেটিক নিয়ে আমরা গতকাল দেখেছি 26/1 তারিখে এই যে news, panic news, Keya cosmetic factory বন্ধ হয়েছে। আমি আপনাদেরকে ওই গ্রাফ ভিডিওতে বলেছি, হ্যাঁ বন্ধ হয়েছে, এটা জেড ক্যাটের কোম্পানি, কিছু উইংস বন্ধ হয়েছে, এটাও যদি বন্ধ হয়, আবার চালু হবে।
এই বাংলাদেশে কয়েকটা ফ্যাক্টরি বন্ধ হয়ে চিরতরে বন্ধ হয়ে গেছে, চিরতরে করছে, বন্ধ হয় নাই, বন্ধ হয় না, আবার চালু হবে, ঠিক আছে? আমি বলছি না যে আপনি লস দিয়ে বের হয়ে যান, আমি বলছি না যে আপনি ধরে বসে থাকেন, সিদ্ধান্ত কিন্তু আপনার, আপনি সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। এখানে দেখুন আজকে গতকাল 90,93,000 শেয়ার হাত বদল হয়েছে গতকাল। আজকে আবার দাম উঠেছিল 4 টাকা 90 পয়সা পর্যন্ত, আজকে পজিটিভ হয়েছে, ক্লোজিং হয়েছে 4 টাকা 60 পয়সা, আজকে 5,43,000 শেয়ার হাত বদল হয়েছে। তো গতকাল যে খুব মানে ভাইয়েরা এই 90,93,000 শেয়ার হাত বদল করেছেন, এরা আজকে কি বলবে বাজারকে? আমি তো এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য এই গ্রাফটা তুলে ধরেছি। এসপিসিএল গতকাল কিন্তু এটা হল্টেড ছিল, আজকে এটা কি অবস্থা আজকে, হ্যাঁ দেখেছেন তো আজকে কি অবস্থা। সো টেকনো ড্রাগ সেম অবস্থা, গতকাল নেগেটিভ ছিল, আজকে পজিটিভ হয়েছে, 50 পয়সা 60 পয়সা 70 পয়সা পজিটিভ গেছে। রবি আজকে গতকাল নেগেটিভ ছিল, আজকে মনে পজিটিভ গেছে। রূপালী ব্যাংক গতকাল নেগেটিভ ছিল। আচ্ছা, ইউনিক হোটেল নিয়ে আমি একটু আলোচনা করি। ইউনিক হোটেল আমি কমপক্ষে 50 দিন, কমপক্ষে 20 থেকে 22 দিন ইউনিক হোটেল নিয়ে কথা বলেছি। ইউনিক হোটেলে কী হয়েছে গতকাল? গতকাল এখানে ক্লোজিং প্রাইস ছিল 42 টাকা 50 পয়সা, এখানে 1,28,000 শেয়ার হাত বদল হয়েছে। গতকাল নেগেটিভ ছিল 30 পয়সা, নেগেটিভ ছিল 30 পয়সা, আজকে এটা পজিটিভ হয়েছে কত? 90 পয়সা পর্যন্ত উঠেছিল, 1 টাকা বেশি হয়ে গেছিলো, 1 টাকা দাম 1 টাকা 20 পয়সা পর্যন্ত দাম বেড়ে গেছিলো। এবং এটা ক্লোজিং প্রাইস হচ্ছে 43 টাকা 40 পয়সা, আজকে হাত বদল হয়েছে 54,60,000। এখন গতকাল যারা কিনেছেন তার আগ পর্যন্ত যারা কিনেছেন আজকে দাম পেয়ে গেছেন 1 টাকা 2 টাকা দাম পেয়ে গেছেন, প্রফিট নিয়ে নিচ্ছে, আজকে কিনেছেন, আগামীতে আবার বাড়তে পারে। আমি বলছি যে আপনি বের হয়ে যাওয়াটা কিন্তু অপরাধ নয়। I am not saying that you can not leave or you can not sell your share. হ্যাঁ, এটা আপনি করতে পারেন, আপনি করবেন, আপনি প্রফিট টেক করার জন্য করবেন, আপনি হাত বদল করবেন তখনই যখন আপনার কাঙ্ক্ষিত প্রফিট হবে, তখন আপনি হাত বদল করবেন। তার আগে আপনি কেন হাত বদল করবেন? কেন লস দিয়ে হাত বদল করবেন? কেন লস দিয়ে বিক্রি করে আপনি রাস্তায় রাস্তায় চা স্টলে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াবেন, লস লস লস। আমি এই জিনিসটাই শুধু শুনতে চাই না। এই যে বাটাসু, ব্যাট বিসি, শারপিন্ট, আজকে শারপিন্ট হল্ট হয়েছে। সো আমি আপনাদেরকে এই কথাগুলো, এই গ্রাফগুলো বলি এই জন্য। আরও অনেক কোম্পানি আছে, যেমন ফুয়াং সিরামিক, সুপার এবং আরও অনেক কোম্পানিগুলো আছে যেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে এবং অনেক অনেক ওয়েল এস্টাবলিশ ফান্ডামেন্টাল কোম্পানি রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। কিন্তু আমি এই কথাগুলো কিছু কোম্পানি তুলে নিয়ে তাদের গ্রাফগুলো আপনাদেরকে শুধু অ্যাকনলেজ করার জন্য, আলোচনার সুবিধার জন্য আমি এই অ্যামাউন্টটা উল্লেখ করেছি, এই বিষয়টা নিয়ে তুলে ধরার জন্য, এর বেশি কিছু নয়। আমি শুধু এগুলোকে হাইলাইটও করছি না বা ওগুলোকে আমি ডিমোরালাইজ করছি না। যেমন এইসবের পিছনে উদ্দেশ্য হলো যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রফিট নেওয়া ছাড়া আপনারা কেউ লস দিয়ে বিক্রি করবেন না। অনেক ব্যাংক সেক্টর আছে, যেমন আপনাকে আলোচনা বলেছি, ব্র্যাক ব্যাংক আলোচনা করেছি, মার্কেন্টাইল ব্যাংক আলোচনা করেছি, সিটি ব্যাংক নিয়ে আলোচনা করেছি। এগুলো নিয়ে আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন, দেখবেন যে নাভানা ফার্মা আলোচনা করছি, নাভানা সিএনজি নিয়ে আলোচনা করা হয়েছে, অনেক কিছু ভালো কোম্পানি আছে যেগুলো নিয়ে আপনারা অনেকটা বিব্রত মধ্যে পড়ে যান, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। The good days is coming, but আপনি আপনার কাঙ্ক্ষিত প্রফিট নিয়েই শুধু বের হবেন। সীমাবদ্ধতা সময় একটু দিবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনাদের সকলের জন্য শুভকামনা। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।